আমাদের দেশ আমাদের স্বাধীনতা যা চেয়েছিলাম রক্তের বিনিময়ে শাহাদাতের বিনিময়ে অর্জিত স্বাধীনতা যা চেয়েছি যা চেয়েছিলাম আমরা তা আজও

বিরгия কত গুলো স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাই নিরাম সেই স্বাধীনতা স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাই নিরাম সেই স্বাধীনতা আজ স্বাধীনতা যেমন ধরে দিতে বাজার সিদ্ধ হস্তকলন স্বাধীনতা মানে ফর তলটাকে স্বাধীনতা মানে ভারত

স্বাধীনতা চাই আমি এই স্বাধীনতাম স্বাধীনতা আমি সেই স্বাধীনতা স্বাধীনতা চাই আমি এই স্বাধীনতাম স্বাধীনতা আমি সেই স্বাধীনতা